আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আবারও লট চলে আসছে এসি কাভারের। আপনাদের গরমের দিন চলে যাচ্ছে, এসিগুলো আপনাদের সুন্দর এসিগুলো ঢেকে রাখার জন্য আবার চলে আসছে শীতের সময় এগুলো ডাস্ট প্রুফ এসি কাভার, ময়লা টয়লা যাবে না আপনাদের এসিতে, খুবই ভালো কোয়ালিটির। এটা হলো আপনার পিভিসি, এটা একটুকু ময়লা যাবে না এবং এসিটি আপনার নিরাপদ থাকবে। এই আমাদের কালার এসেছে 6টা 7টা 8টা কালার এসেছে, একবারে নতুন আমাদের শিপ এসেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কালারগুলো একটা একটা করে। এটা আপনার পেয়ে যাবেন হলো 1.5 টন এবং 2 টনের, 1.5 টন এসি এবং 2 টন এসি যাদের তারা পেয়ে যাবেন। 1 টনেরটাও পাবেন, কিন্তু 1 টনের এতগুলো কালার নাই, 1 টনের কালার 2-3টা আছে। আচ্ছা, আর এই দেখেন এই যে কালারটা, এটা অনেক সুন্দর। এটা 1.5 টন 2 টন আপনি দুইভাবে ইউজ করতে পারবেন এই এসি কাভারটা। আরেকটা দেখেন, এবং যাদের যাদের লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন একটা কালার, হ্যাঁ একেবারে নতুন এসেছে আমাদের এই মডেলগুলো, এসি কাভারগুলো। হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এসি কাভারের কালারগুলো। জি, এই এসি কাভারগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন এবং খুচরা নিতে পারবেন। খুচরা প্রাইস পড়বে 290 টাকা করে পার পিস। হ্যাঁ, কালারের শেষ নেই, 290 টাকা করে পার পিস পড়বে এসি কাভারগুলো। আর হোলসেল প্রাইসটা নিলে আপনারা ইনবক্সের দামটা জেনে নেবেন। হোলসেল প্রাইস অনেক কম পড়বে। হোলসেল প্রাইস সর্বনিম্ন আপনাদের নিতে হবে 12 পিস, 24 পিস, 100 পিস নিলে ওইভাবে দামটা আপনাদের যত বেশি পিস নেবেন তত ভাবে কোয়ান্টিটি যত বেশি নেবেন দামটা তত কম পড়বে। আচ্ছা, আরেকটা আছে এই যে আপনার হলো এসি কাভার, এটা হলো গরম ঠান্ডা, মানে গরমের সময় ব্যবহার করতে পারবেন অল টাইম। এটা হলো আপনার, এটা লাগিয়ে আপনি এসি চালাতেও পারবেন। এটা হলো 1.5 টন, 2 টন, 1 টন, তিনটা সাইজ আছে এটার, এবং কালার আছে 4টা। এটা হলো পার্পেল কালার, এটা হলো আপনার স্কাই আকাশি কালার, এটা পিঙ্ক কালার, আর এটা হলো গ্রিনের মধ্যে, হালকা হালকা ডিপ গ্রিনের মধ্যে। তো ভিউয়ার্স, এই এসি কাভারগুলো আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে প্রত্যেকটা যেটা যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের চ্যানেলটার নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।